Hello everyone, Jhuma's Delicacy একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কচি সজনে ডাঁটা দিয়ে নিরামিষ কুমড়োর তরকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। বাজারে যদি এরকম কচি সজনে ডাঁটা পান তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। এটা খাওয়া ভীষণ স্বাস্থ্যকর আর খেতে ভীষণ ভালোও লাগে। একদম নরম কচি এই সজনে ডাঁটাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই ডাঁটাগুলোর খোসা ছাড়াবার প্রয়োজন নেই। ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর প্রথমে এভাবে গোড়ার দিকটা কেটে নিতে হবে। তারপর 2 ইঞ্চি মাপে এভাবে টুকরো করে কেটে নিতে হবে। তো এইভাবে আমি ডাঁটাগুলো কেটে নিলাম। এখানে আমি আগে থাকতেই সব ডাঁটাগুলো কেটে নিয়েছি। এখানে টোটাল আমি 150 গ্রামের মতন ডাঁটা নিয়েছি। আর এখানে 300 গ্রামের মতন পাকা কুমড়ো আর দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এরপর কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন আর দিলাম একটা তেজপাতা। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে কুমড়োর টুকরোগুলো অ্যাড করে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে কুমড়োটা ভেজে নিতে হবে। আমার আজকের নিরামিষ কচি সজনে ডাঁটা দিয়ে কুমড়োর এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কুমড়োটা 5 মিনিট ভেজে নেওয়ার পর এরপর আলুর টুকরোগুলোও অ্যাড করে দিলাম। এরপর নাড়াচাড়া করে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে আলু আর কুমড়ো আবারও ভেজে নিচ্ছি। প্রায় 5 মিনিটের মতন সময় নিয়ে আলু আর কুমড়োটা ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে দিলাম আমি হাফ চামচের মতন গ্রেট করা আদা। কোনো রকম মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই এই রান্নাটা খুব সহজেই হয়ে যায়। এরপর আমি এর মধ্যে কিছু ড্রাই স্পাইসেস দিলাম। দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিলাম হলুদ গুঁড়ো। এরপর এই সমস্ত মশলাগুলো 5-7 মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। লো মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিটের মতন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিলাম এক মুঠোর মতন ভেজানো ছোলা আর দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। হাতের কাছে ছোলা ভেজানো না থাকলে ছোলাটা স্কিপ করে দেবেন। ছোলা ছাড়াও রান্নাটা ভালো লাগে খেতে। টমেটো আর ছোলা দেওয়ার পর আরও 2-3 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সজনে ডাঁটাগুলো অ্যাড করে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর সজনে ডাঁটাটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
সজনে ডাঁটাগুলো অ্যাড করার পর মশলার সঙ্গে 2-3 মিনিটের মতন ডাঁটাটাও কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম 1.5 কাপের মতন জল। জলটা দেওয়ার পর একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর দিলাম 1 চামচের মতন চিনি। লবণ আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে আলু, কুমড়ো, ডাঁটা সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আলু, কুমড়ো, ডাঁটা সব কিছু ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। এ সময় আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে। ভাত হোক বা রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রায় 5 মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর নিরামিষ ডাঁটা কুমড়োর তরকারি পরিবেশনের জন্য একদম তৈরি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।